সর্বনাশ! আপনি যদি হোয়াটসঅ্যাপ ব্যবহার করে থাকেন এখনই অবশ্যই এই দুটি অ্যাডভান্স সেটিং করে নেন, নতুবা আপনার আইপি অ্যাড্রেসের মাধ্যমে আপনার মোবাইল, ল্যাপটপ, ডেস্কটপের সমস্ত তথ্য হ্যাকারদের কাছে চলে যাবে।
আর এর ফলে কত ভয়াবহ পরিণতি হতে পারে বুঝতেই পারছেন।
সুতরাং হোয়াটসঅ্যাপের মাধ্যমে হ্যাকাররা যাতে কোনোভাবেই যেন হ্যাকিং করতে না পারে, এর জন্য হোয়াটসঅ্যাপে এই দুটি সেটিংস এখনই করতে হবে, না করলে অবশ্যই হ্যাকিং হতে পারেন যে কোনো সময়। আর এই দুটি সেটিংসের ভিতর প্রথমটি হলো protect I P address in calls, অর্থাৎ হোয়াটসঅ্যাপ দিয়ে যে কলগুলো করি আমরা, এতে করে আপনার ইন্টারনেট প্রোটোকল বা আইপি ঠিকানা সুরক্ষা করবে। মানে আমরা হোয়াটসঅ্যাপে যে ইন্টারনেট সংযোগ ব্যবহার করে কল করি, প্রতিটা ইন্টারনেট সংযোগের একটি আইপি অ্যাড্রেস থাকে। এই আইপি অ্যাড্রেসটি অন্য কোনো ব্যক্তি দেখতে বা জানতে পারবে না। এই protect I P address in call সার্ভিসটি চালু করার ফলে হোয়াটসঅ্যাপের সার্ভারের মাধ্যমে আপনার সমস্ত কল রিলে করে হোয়াটসঅ্যাপ অন্যদের পাঠাবে, ফলে আপনার কলগুলো সরাসরি সংযুক্ত হবে না এবং আপনি যাকে কল করছেন হোয়াটসঅ্যাপে তার কাছে আপনার আইপি অ্যাড্রেস কোনোভাবেই প্রকাশ হবে না।
দ্বিতীয়টি হলো ডিজেবল লিঙ্ক প্রিভিউ, অর্থাৎ লিঙ্ক প্রিভিউ কিভাবে নিষ্ক্রিয় করবেন। এই ডিজেবল লিঙ্ক প্রিভিউ অ্যাক্টিভ করার ফলে আপনি যে লিঙ্কগুলো অন্যদের পাঠান, অর্থাৎ ভিডিও, ছবি বা বিভিন্ন নিউজ পেপার লিঙ্ক, এর ফলে লিঙ্ক প্রিভিউ তৈরি করবে না, এটি আপনার আইপি ঠিকানাকে সুরক্ষা করবে।
আসুন এখনই দেখিয়ে দিচ্ছি এই দুটি সেট আপ কীভাবে করবেন। তার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য বিশেষভাবে অনুরোধ করা হলো। এখন প্রথমেই চলে যাবেন আপনার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টে। আপনার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টে ঢুকেই উপরে থাকা ডান কোণে থ্রি ডট আইকনে ক্লিক করবেন, করলেই নিচে থাকা সেটিংসে ক্লিক করবেন, অতঃপর নতুন একটি ইন্টারফেস আসবে, আসলেই প্রাইভেসিতে ক্লিক করবেন, করলেই আরও একটি নতুন ইন্টারফেস শো করবে। ওখানে নিচে থাকা অ্যাডভান্সডের উপর ক্লিক করবেন। অ্যাডভান্সডের উপর ক্লিক করলেই protect I P address in call এবং ডিজেবল লিঙ্ক প্রিভিউ এই দুইটি সম্বলিত একটি পেজ আসবে। আপনি just protect I P address in কলের উপরে টাচ করবেন, এটা সবুজ চিহ্ন আসবে, এনাবল হয়ে যাবে, অর্থাৎ এনাবল হয়ে যাবে জায়গাটা। দ্বিতীয়ত ডিজেবল লিঙ্ক প্রিভিউতে টাচ করবেন, করলেই এটিও এনেবল হয়ে যাবে, অর্থাৎ এই দুটি সেটিংস অ্যাক্টিভ হয়ে গেল। এখন আর আপনার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটি চাইলেই কেউ হ্যাক করতে পারবে না। এর মাধ্যমে আপনি এখন ভিডিও লিঙ্ক বা আপনি কাউকে কল করেন বা কাউকে লিঙ্ক শেয়ার করেন, এর ভেতরে এর মাধ্যমে আপনার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটি কেউ বা হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টের মাধ্যমে আপনার সমস্ত মোবাইল, ল্যাপটপ, আপনার যে ইন্টারনেট সংযোগ, এইটার আওতায় যে সমস্ত ডিভাইস চলে, এর মাধ্যমে কেউ আর হ্যাকিং করতে পারবে না। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকুন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে লাইক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। কথা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।